পদপ্রার্থীর মতো অসংখ্য মানুষ অবৈধভাবে ভুয়া প্রেস পাস ব্যবহার সহ নানা উপায়ে ক্যাম্পাসে অবস্থান করে নির্বাচনকে প্রভাবিত করেছে। আমাদের স্বাভাবিক ও প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখলেও পক্ষপাত দুষ্ট ও ব্যর্থ জামাতি প্রশাসন একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতার প্রতি আমাদের সন্দেহ থাকলেও শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সহযোগিতা বজায় রেখেছি। তফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয় আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটিও অনিয়মের সমাধান না দিয়ে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা সেই প্রক্রিয়ার মর্যাদা রাখতে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছে। প্রচারণা চলাকালে আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতি করেছিলাম যে জয় পরাজয় যাই হোক না কেন আমরা পূর্বের মতোই শিক্ষার্থীদের পক্ষে লড়াই করে যাব। শিক্ষার্থীদের প্রতিশ্রুতি রক্ষার অংশ হিসেবে আমরা আজ এখানে সমবেত হয়েছি। সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংগঠিত নানা অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃশ্যমানভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে, যার ফলে শিক্ষার্থীদের প্রত্যাশিত ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে প্রশ্নবিদ্ধ। ডাকসু ও হল সংসদ নির্বাচনে 2025-এর নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের পর্যবেক্ষণ তুলে ধরছি। ১. টিএসসি সহ বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটারদের নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেওয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটারের উপস্থিতি ছাড়া ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর নিয়ে নেওয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচনী সময় গণমাধ্যমে প্রচারিত হয়েছে। ২. বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি ও ভোটদানের হারে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়ায় অধিকাংশ প্যানেল এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী ইতোপূর্বে স্বাক্ষরকৃত ভোটারদের তালিকা এবং ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আবেদন করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে বারবার আশ্বাস দিলেও কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। ৩. বিভিন্ন ভোট কেন্দ্রে ব্যবহৃত ব্যালট পেপারে কোনো ক্রমিক নাম্বার ছিল না। এছাড়াও ছাপানো ব্যালটের সংখ্যা, কেন্দ্রসমূহের সরবরাহকৃত ব্যবহৃত ও বাতিল হওয়া ব্যালটের পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালট পেপারের সংখ্যা কোথাও প্রকাশ করা হয়নি। ৪. নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন স্থান থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ ইতিমধ্যেই এসেছে। ৫. উল্লেখ্য, ৭ই সেপ্টেম্বর 2025 তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিপুল সংখ্যক ব্যালট অরক্ষিত অবস্থায় পাওয়া যায়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে। ৬. OMR ম্যানিপুলেশনের অভিযোগ এসেছে।
একটি কেন্দ্রে পোলিং এজেন্ট কর্তৃক ধারণকৃত ভিডিওতে দেখা গেছে, ওএমআর মেশিনের নিচে দেওয়া ব্যালট পেপারে যেই প্রার্থীকে ভোট দেওয়া হয়েছে, সফটওয়্যারে সেই ভোটটি অন্য প্রার্থীকে দেওয়া হয়েছে বলে দেখানো হচ্ছে। এ বিষয়টি নিয়েও প্রশাসন কিছুই বলেনি। 7, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর 4 দিন পর তথা 13 সেপ্টেম্বর 2025 শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক বিশেষ অনুষ্ঠানে ভোট গণনা মেশিন ও সফটওয়্যার নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদের এ বিষয়ে অবহিত করা হয়নি। 8, ভোট গ্রহণের আগের মধ্যরাতে পোলিং এজেন্টের তালিকা প্রকাশ করা হয়, যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন ভোট কেন্দ্রের এজেন্টদের বাদ দেওয়া হয়। কোন প্রক্রিয়ার মাধ্যমে এজেন্টদের বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি। 9, ভোটারদের আঙুলে অমোচনীয় কালি ব্যবহার না করা এবং একই ভোটার একাধিকবার ভোট দিতে যাওয়ার অভিযোগ এসেছে। উল্লেখ্য, ডাকসুতে নির্বাচিত একজন সদস্য এই অভিযোগের বিষয়টি নির্বাচনের দিনই মিডিয়াতে বললেও এই বিষয়ে প্রশাসন কোনো বক্তব্য দেয়নি। 10, ভোট গ্রহণ শেষ হওয়ার পর ভোট গণনার সময়ও অনেক ধরনের অনিয়ম পোলিং এজেন্টরা প্রত্যক্ষ করেছে। এসবের মধ্যে ভোট গণনা শুরু করতে গড়িমসি, নির্দিষ্ট প্রার্থীদের অবৈধভাবে গণনার স্থলে অবস্থান, গণনার মেশিন ও প্রোগ্রাম সম্পর্কিত ধোঁয়াশা, গণনার সময় পোলিং এজেন্টের মেশিন থেকে দূরে রাখা উল্লেখযোগ্য। এসব তাদের মনে নানা আশঙ্কা জন্ম দিয়েছে। 11, কোন প্রক্রিয়ায় পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে। চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পোলিং অফিসার নিয়োগের কথা থাকলেও তাদেরকে ঢাবি প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। নির্বাচনী আচরণ বিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় বিভিন্ন পোলিং অফিসাররা নির্বাচনী আচরণ সম্পর্কে ভুল তথ্য দিয়ে প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি ভুয়া অভিযোগ তুলে নির্বাচনকে পণ্ডিত করেছে। 12, অস্বচ্ছ ব্যালট ব্যবহারের কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক ভোট কেন্দ্রে মার্কার শেষ হয়ে যাওয়ায় ভোটারদের বল পেন দিয়ে ব্যালট পেপারে ক্রস দিতে বলা হয়েছে। বল পেনে ক্রস দেওয়া ভোটগুলো ওএমআর মেশিন সঠিকভাবে রিড করতে পারেননি বলে অনেক ভোট গণনা হয়নি বলে অনেক পোলিং এজেন্টরা লক্ষ্য করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ 1973 ও ডাকসু ও হল সংসদ নির্বাচন বিধিমালা 2025 অনুসারে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে অবগত করে সমাধানের দাবি জানালেও তারা কার্যকর পদক্ষেপ নেননি, বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করেছে। এর ফলে ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025 ক্রমশ একটি অগণতান্ত্রিক, অনিয়মে পূর্ণ ও প্রশ্নবিদ্ধ হিসেবে ইতিহাসে চিহ্নিত হওয়ার পথে এগোচ্ছে। আমরা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধ ও জবাবদিহিতার পথে ফিরে এসে অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে যথাযথ তদন্ত করবে এবং শিক্ষার্থীদের সামনে সকল সত্য উন্মোচন করবে। ঐক্য, শিক্ষা, শান্তি ও প্রগতি। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের আরো আলোচনা আছে, শেষ করার পর প্রশ্ন করেন, প্রশ্ন শোনার জন্যই আসছি, প্রশ্নগুলো আমি একটু বলতে চাই। কয়েকটি কথা যেটি এখানে লেখা না থাকলেও আমরা স্পষ্ট করে বলতে চাই। তার মধ্যে একটি জরুরি কথা হচ্ছে যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের এখানে যে আমাদের মানে বেসিক ক্যালকুলেশন, যে একটি ভোট দিতে কতক্ষণ সময় লাগতে পারে, তার উপর ভিত্তি করে ভোটার কেন্দ্রগুলিতে কি পরিমাণ ভিড় হয়েছে তার ভিত্তিতে প্রত্যেকটা প্যানেলেরই একটা অ্যাজাম্পশন ছিল যে কি পরিমাণ ভোট পড়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবি করছেন এখানে 32,000 ভোট পড়েছে। 32,000 ভোট পড়তে হলে পার কেন্দ্রে যতগুলো ভোট পড়তে হয়, আমরা আমাদের একটা ভোট দিতে যতক্ষণ সময় লাগে তার ভিত্তিতে আমাদের যে মেন্টাল ম্যাথ তা বলছে এতগুলা ভোট এই কেন্দ্রগুলিতে পড়া সম্ভব না। এখন আমাদের এই দাবি যদি অসত্য হয়ে থাকে বা এখানে আমাদের যে কনফিউশন তৈরি হয়েছে তা দূর করার সব থেকে সহজ রাস্তা ছিল যে ভোটারদের যে স্বাক্ষরকৃত লিস্ট, সেই স্বাক্ষরকৃত লিস্ট প্রকাশ করা। আমরা দেখতে পেয়েছি এই বিষয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যা মূলত আমাদের পূর্বতন যে আওয়ামী প্রশাসন, সেই আওয়ামী প্রশাসনের মতোই একটা ভুগিচুগি ব্যাখ্যা ছাড়া আর কিচ্ছু না। তারা বলছেন যে এটির মধ্য দিয়ে মানুষের স্পর্শকাতর ইনফরমেশন নাকি ফাঁস হয়ে যেতে পারে, এই জন্য স্পর্শকাতর ইনফরমেশন ফাঁস হওয়ার কে প্রিভেন্ট করার জন্য তারা যেই প্রার্থীরা ভোট দিতে গিয়ে যেই প্যানেল, যেই আপনার প্রার্থীরা এই নিয়ে প্রশ্ন তুলেছে সেই প্যানেলগুলিকে এটি দেখাতে আগ্রহী নন যে কারা কারা ভোট দিতে গিয়েছে সেই ভোটারদের স্বাক্ষরকৃত তালিকা তারা প্রকাশ করতে আগ্রহী নন। তারা বলেছেন যে এখানে মানুষের ব্যক্তিগত যে স্পর্শকাতর তথ্য সেটা ফাঁস হয়ে যায়। এই কথাটা কি পরিমাণ স্টুপিড আপনারা নিজেরা একটু বিবেচনা করুন। একটা ভোটারের যে স্বাক্ষর সেখানে শুধুমাত্র ভোটারের যে সিগনেচার সেটা ব্যতীত আর কোনো তথ্য নাই। এখন একজন ভোটার যখন ভোট দিতে গেছেন তিনি কি লুকায় লুকায় গেছেন? তিনি তো লাইনে দাঁড়ায় গেছেন। কাজে তিনি তো সেখানে আমি যদি সেই স্বাক্ষরের তালিকা পাই সেখানে তিনি কাকে ভোট দিয়েছেন সেটা তো জানার কোনো উপায় নাই। আলাদা একটা পেপারে তার স্বাক্ষর গ্রহণ করা হয়েছে, কিন্তু যদি স্বাক্ষরকৃত ভোটারের লিস্টটা আমরা পাই তাহলে এই যে 32,000-এর সংখ্যা, এই 32,000-এর সংখ্যার কোনো গরমিল আছে কিনা সেটা সারা জীবনের জন্য নিরূপণ করে ফেলা সম্ভব। তাহলে যেহেতু নির্বাচন নিয়ে প্রশ্ন উঠছে, তারা কেন এই ইনফরমেশন প্রকাশ করার মধ্যে এই জিনিসটিকে খোলাসা করছে না? তাদের কাছে এই বিষয়েও কোনো ব্যাখ্যা কিন্তু আসলে আমরা পাই নাই। তারা বলছেন যে এটি করার মধ্য দিয়ে আসলে ভোটারদের যে পার্সোনাল ইনফরমেশন, স্পর্শকাতর তথ্য, সেই স্পর্শকাতর তথ্য ফাঁস হয়ে যাবে। আমি তা জানতে চাই স্পর্শকাতর তথ্যটা কি?
ভোটারের সিগনেচার ছাড়া আমরা যে লিস্ট পেয়েছি সেই লিস্টে আর কিচ্ছু নাই। কাজে সেই লিস্ট প্রকাশ করা হলে আসলে ক্রাইসিসটি কোথায়? দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কথাটা আসলে মিডিয়াকে সরাসরি বলতে চাই, একটি পার্টিকুলার মিডিয়া আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি না, মানে আমার ক্যামেরাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না, তারা মানে মিডিয়াগুলি একটি ন্যারেটিভ স্ট্যাবলিশ করার চেষ্টা করছে। আমরা দেখতে পেয়েছি নির্বাচনের সময় যারা নির্বাচন নিয়ে যৌক্তিক প্রশ্ন তুলেছে তাদেরকে বারবার করে হয়রানি করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে মিডিয়া ফ্রেমিং করা হয়েছে যে তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এখন যদি নির্বাচন বানচাল করার বা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কোনো প্যানেলের আকাঙ্ক্ষা থাকে, তাহলে নির্বাচনের পরের দিন মানুষ জমায়েত সৃষ্টি করতো, মানে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতো, কিন্তু তা তো কেউ করে না। সবাই নিয়মতান্ত্রিক উপায়ে কাজগুলি করতো এবং এখানে অনেক সফট প্রোপাগ্যান্ডা হচ্ছে। আমি নাম নিয়ে বলবো, ডিবিসি নামে একটা চ্যানেল আছে। ডিবিসি পরশুদিন বা তার আগের দিন বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী তারা ভিসির সঙ্গে দেখা করতে গিয়েছে। সেই ভিসির সঙ্গে দেখা করতে যাওয়ার যে ভিডিও, এই সফট প্রোপাগ্যান্ডাগুলি জনগণের বুঝতে হবে। সেখানে তারা কোনো বাড়তি তথ্য অ্যাড করে নাই, তারা কি করছে, পিছনে করুণ মিউজিক লাগাই দিচ্ছে। কেন করুণ মিউজিক লাগাই দিচ্ছে? এটা হচ্ছে ন্যারেটিভ যে আহারে এরা হেরে গেছে, এরা পরাজিত, এখন এরা মনের কষ্টে ভিসির এখানে আসছে। তো আপনি যদি জামাতের কাজ করতে চান, আপনি প্রকাশ্য ঘোষণা দেন আপনি জামাত, ঘোষণা দিয়ে আপনি তার কাজ করেন, কোনো সমস্যা নেই। আমরা প্রত্যক্ষ শত্রুকে সম্মান করি, আমরা প্রত্যক্ষ ইয়েকে সমর্থন করি। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা কি ঘেরাটোপ চলতেছে? মানে এখন কি ভোটারও গুপ্ত, মানে ভোটারের স্বাক্ষর প্রকাশ করা যাবে না, তাহলে কে এই ভোটার? মানে যেই ভোটারের স্বাক্ষর আমি দেখে ফেললে সমস্যা হবে, সেই ভোটারটা কে আমি জানতে চাই। যেই মিডিয়া এই ধরনের ন্যারেটিভ স্টাবলিশ করার চেষ্টা করতেছে, এই সফট প্রোপাগান্ডা করতেছে, তারা কারা আমরা দেখতে চাই। মিডিয়ার কাজ কি? আমি যদি বলি যে এখানে বৃষ্টি হচ্ছে আর উনি যদি বলেন এখানে বৃষ্টি হচ্ছে না, আপনার কাজ হচ্ছে বাইরে তাকায় দেখা যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আপনার কাজ এটা বলা না যে অমুক বলেছে বৃষ্টি হচ্ছে এবং অমুক বলেছে বৃষ্টি হচ্ছে না। নীলক্ষেতে ব্যালট পেপারে যে অভিযোগ করা হয়েছে তাই নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্তমূলক রিপোর্ট হয় নাই। এটা তো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। আপনারা নির্বাচনের দিন আমরা যা যা বললাম তার অধিকাংশ গণমাধ্যম থেকে পাওয়া তথ্য, তাহলে সেই তথ্যগুলো এখন আর সামনে আসতেছে না, কারণ আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা মিডিয়া ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কেন্দ্রিক যে অনিয়ম, সেই অনিয়মের কথাটাকে কেউ বললেই তাকে নির্বাচন বানচাল করার চেষ্টা অমুক তমুক ইত্যাদি বলা হচ্ছে। আমাদের বামপন্থীদের সম্পর্কে দীর্ঘদিন বলা হয়েছে যে আমরা জনবিচ্ছিন্ন, আমাদের কোনো ভিত্তি নাই, অমুক নাই তমুক নাই, কাজে আমাদের এখানে হারানোর কিছু। আমি এখানে আজকে আমাদের এখানে প্রতিরোধ পর্ষদের কয়জন কেন্দ্রীয় এবং এমএলএ একাধিক এবং স্বতন্ত্র 4-5 জন ক্যান্ডিডেট এখানে বসে আছে। আপনারা জানেন আমরা কি ভোট পেয়েছি বা কি ভোট পাইনি। প্রশ্ন হচ্ছে আমি যদি প্রায় 5000 ভোট না পাই 50টা ভোটও পাই, তাহলে কি আমার এই প্রশ্নগুলো ইললেজিটিমেট হয়ে যায়? আমি যদি 50টা ভোট পেয়েও এই প্রশ্নগুলা করি, আমার প্রশ্নগুলা ইললেজিটিমেট হয়ে যায়, তাহলে কে আসলে ভোটে হারার কারণে এগুলি করছে? এই প্রশ্ন তো কোনো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে অনিয়মগুলোর কথা আমরা তুলতেছি, সেই অনিয়মগুলা আসলে অনিয়ম কিনা সেটা খতায় দেখা হবে কিনা, সেটা তদন্ত করা হবে কিনা, that is the question. এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুকে একটা স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়, যদি আজকে ডাকসুতে এগুলা করে পার পায়ে যাওয়া হয়, তাহলে কালকে রাকসু নির্বাচন আছে, তারপর চাকসু নির্বাচন আছে। প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন দাবি তুলতেছে যে ওএমআর শিটের মধ্যে দিয়ে নির্বাচন যাতে না হয়, কারণ ওএমআর এর কারচুপি ধরা যায় না। হাতে কারচুপি করা গেলে তাও সেটা ধরার একটা সুযোগ থাকে, ওএমআর এ থাকে না। এখন প্রশ্ন হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে 10,000 15,000 করে শিক্ষার্থী, সেখানে আসলে ওএমআর দিয়ে করতে গিয়ে পরে জাহাঙ্গীরনগরের মতো অবস্থা হবে কিনা, একজন শিক্ষক ভোট গুনতে গুনতে মারা যাবে কিনা, এরকম পরিস্থিতি তৈরি হবে কিনা, কারণ মানুষ ভরসা করতে পারছে না। কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এখনো আহ্বান যা থাকবে যে আমরা এখানে কোনো গন্ডগোলের জন্য আসি নাই, আমরা এখানে কোনো গোলযোগ করতে চাই না। আমরা যে প্রশ্নগুলি করছি সেই প্রশ্নগুলির উত্তর আমাদেরকে দেন। আমাদের বোঝার দরকার আছে ভোটটা কতটুকু ফেয়ার হয়েছে, কারণ আমাদের পরবর্তী কার্যক্রমের ক্ষেত্রে আসলে কি কতখানি মানে আপনার কি বলবো ম্যান্ডেট পাইছে, সেটা সামনের দিনে আমাদের রাজনৈতিক কৌশল কি হবে সেটা নির্ধারণ করার জন্য আমার জন্য জরুরি। কাজেই আমাদেরকে এই স্বচ্ছতাটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এনশিওর করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এনশিওর করে খুবই ভালো, তাহলে অন্যান্য প্যানেলরাও মুভ করছে, আমরা তাদের সাথে সম্মতি জানাই, লাগলে আমরা আদালতে যাব এবং এটা যে সুষ্ঠুতা, এই সুষ্ঠুতা আমরা নিশ্চিত করে দেব। সকলকে ধন্যবাদ। প্রশ্ন থাকলে একা একে।